নমস্কার, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইভ নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। ঘরের সব কাজ করা হয়ে গেছে সকাল সকাল, আর আমরা মা মেয়ে রেডিও হয়ে গেছি সকাল সকাল। দেখো তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন টোটো করে আমরা যাচ্ছি, বাসে উঠবো বলে বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো বাস স্ট্যান্ডে এসে গেছি। এখানে কত রোদ, দাঁড়ানো যাচ্ছে না, বাসও আসছে না, কত দেরি হচ্ছে। তো আমার মেয়ে বলছে চলো ততক্ষণ একটা ভিডিও করে নিই। এই কর, এই যে ভিডিও করছে দেখো ভালো করে, এখানে দাঁড়ানোও যাচ্ছে না আর বলছে ভিডিও করব। তো বাসটা এসে গেছে, বাসে উঠে পড়েছি। দেখো আমরা যাচ্ছি, এবার পৌঁছে যাব। আমরা যাচ্ছি রানীহাটি মায়ের বাড়ি, মা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো চলো দেখা যাক ভিডিওটা। এই দেখো বললাম যে মায়ের বাড়ি যাচ্ছি, তো এসে দেখছি আমার বোন এসে গেছে আগে থেকে। তো এই যে ওর ছেলে মিষ্টি খাচ্ছে, ভিডিও করছি আর রাগাচ্ছি যে আমিও খেয়ে নেবো তোর থেকে নিয়ে এরকম বলছি, ওই জন্য ও খাচ্ছে, একবার এটা খাচ্ছে একবার ওটা খাচ্ছে। তো এবার আমরা রেডি হয়ে নেবো, রেডি হয়ে নিয়ে যাব। বলেছিলাম না দুটো দুটো অনুষ্ঠান আছে, তো সেখানেই যাব। তো প্রথমেই একটা অনুষ্ঠান দেখো, সেটা হচ্ছে আমার বাপের বাড়ি রানীহাটি নাবঘরা, সেখানকার খুব জাগ্রত একটা মা শীতলার পুজো হয়। তো ওখানেই আমরা এসেছি। তো আমার মাঝখানে শরীরটা একটু খারাপ হয়েছিল বলে আমার মা এখানে একটু মানসিক করেছিল, তো পুজো দেবো বলেই মা ডেকেছিল, তো এসে আসা হয়েছে তার জন্য। তো দেখো এখানে লোক দেখছো, ভিড় দেখছো এখানে কত, এখানে খুব ভিড় হয়। এত বড় গ্রামের মধ্যে এই একটা পুজো হয়, পুরো গ্রাম মিলে পুজোটা হয়। তো খুব জাগ্রত পুজো এখানে হয়। হ্যাঁ, অনেক বলি হয় এখানে। তো সমস্ত গ্রামের মানুষ এক জায়গায় জড়ো হয়ে একটা দিন খুব আনন্দ করে। এখানে খুব বড় মেলাও বসে। হ্যাঁ, অনেক রাত পর্যন্ত পুজোটা হয়, সকাল থেকে শুরু হয়, অনেক রাত পর্যন্ত পুজোটা হয়। একটা গ্রামের ভিতরে, বাঁশবাগানের ভিতরে এই মন্দির, দেখলে মনে হবে না, কিন্তু খুব জাগ্রত। এখানে গ্রামের সমস্ত মানুষ ভক্তি ভরে এখানে পুজো করে, অনেক মানত করে, যার যেটা মনের ইচ্ছা বলে পূরণ হয়। তো সেখানেই আমরা এসেছি, আমাদের ছোটোবেলার স্মৃতি এখানে, ছোটোবেলা থেকে এই পুজো দেখে এসেছি। বিয়ের পর হয়তো প্রত্যেকটা বছর আসা হয় না, কিন্তু চেষ্টা করি আসার। তো এবছরে এসেছি দেখো, তো ওখানে এই পুজোটা দেখছি, খুব ভালোও লাগছে, ছোটোবেলার কথা মনে পড়ছে যে আমরা কত এখানে আনন্দ করেছি, এ করেছি। তো এখন আমার মেয়েকে নিয়ে এসেছি, আমার বোন বোনের ছেলেকে নিয়ে এসেছে। আমরা সেটাই ওদেরকে বলছি যে দেখ এটা আমাদের ছোটোবেলার গ্রামের পুজো। তো সেটাই ওদেরকে বলছি, ওরাও দেখছে, আনন্দ করছে। তো এই দেখো হরিনাম করার পর মাথায় এই যে চুলটা দেয়, এটা আমার মেয়েকে নিচ্ছি। তো নিয়ে এইখানে পুজোটা হচ্ছে, আরতি হচ্ছে মায়ের, সব দেখছি। আমার বোনের ছেলে আর ভাইয়ের মেয়ে বিরক্ত হয়ে যাচ্ছে, গরমের মধ্যে দাঁড়াতে চাইছে না, বলছে কখন মেলায় যাবে মেলায় যাবে, এই বলছে, বিরক্ত করছে। আমরা বলছি দাঁড়া, হয়ে এসেছে, আর একটু পরেই যাব। তো দেখো পুজো শেষ হতে হতে সন্ধে হয়ে গেছে। তো এবার আমরা মেলায় যাচ্ছি। দুদিকে রাস্তার ধারে একদম মেলা বসেছে, সমস্ত কিছু ফুচকা থেকে শুরু করে ঘুগনি থেকে শুরু করে লস্যি, গোলা, তারপর সমস্ত খেলনার দোকান, সব কিছুই বসেছে। তো এইখানে আমার মেয়ে আর আমার ভাই ফুচকা খাচ্ছে, তো আমি ভিডিও করছি। আমার বোন ওর ছেলেকে নিয়ে ভাইয়ের মেয়েকে নিয়ে আগে চলে গেছে, ওরা বিরক্ত করছিল বলে। তো আমি ফুচকা খাবো না, ওরা খাচ্ছে, তাই আমি ভিডিওটা ওদের করে দিচ্ছি। এই দেখো মেয়ে খাচ্ছে আর দেখাচ্ছে। আমার ভাই বলছে আমিও খাচ্ছি দেখ, বলে ও ভিডিওটা ওরকম করে করছে। তো ওদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার ভুট্টা নেবো। আমার ভাইয়ের মেয়ে ভুট্টা খেতে ভালোবাসে, তো ওর জন্য একটা ভুট্টা নেবো। তো নিয়ে এবার বাড়ি যাব। এই দেখো বোনের ছেলেকে একটা চশমা কিনে দিয়েছে আমার ভাই, একটা গাড়ি কিনে দিয়েছে, ওই যে দেখাচ্ছে। জিজ্ঞাসা করছি কেমন, বলছে ব্লু কালার, চশমাটা ভালো, এসব বলছে। আর ম্যাগি খাচ্ছে, ওরা মেলায় কিছু খায়নি। তো আমরা এখানে আবার দু বোনে মুড়ি খাচ্ছি। দেখো ভাইয়ের বউ মেখে দিয়েছে মুড়ি, আমরা খাচ্ছি বসে এখানে আর গল্প করছি। তার আমার বোনের ছেলেকে রাগাচ্ছি, তোমার ব্লগ বানাচ্ছি, ওই জন্য রেগে যাচ্ছে, ওরকম করে আবার হাসছে। হুম, তো কী করবে বুঝতে পারছে না, বলছে ভালো ভালো। তো দুজনে মিলে ভুট্টাটা আবার খাচ্ছে দেখো।
কামড়াও বাবু, কামড়াও।
তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে তোমাদের সঙ্গে, দেখতে থাকো। তোমাদের বলেছিলাম দুটো অনুষ্ঠান, তো একটা অনুষ্ঠান শীতলা পুজো দেখলে, তো এটা আমার মামার বাড়ি, তো ওখানে একটা অনুষ্ঠান এসেছি। ওখানে আমার মামার মেয়ের পাকা কথা হচ্ছে। তো মামা ফোন করে আমাদের ডেকেছিল যে বোনের এরকম পাকা কথা হবে, তো তোমরা সবাই এসো। তো আমরা ওখানেই গেছি সবাই মিলে, সমস্ত বোনেরা, বোনের আমাদের বোনের বরেরা সব এসেছে। তো ওখানেই কথা চলছে, ছেলেদের বাড়ি মেয়েদের বাড়ি এক জায়গায় বসে একটা কথাবার্তা হচ্ছে, সেই সবই দেখো। এটা আমার মেজো মামা, এই মেজো মামারই বড় মেয়ের বিয়ের কথা হচ্ছে। মেজো মামার দুটো মেয়ে, তো তারই বড় মেয়ের বিয়ের কথা হচ্ছে। তো এখানে আমরা সব বসে আলোচনা করছি দেখো। তো এটা এর মেজো মামার ছোট মেয়ে, তো কথাবার্তা হচ্ছে, হাসাহাসি হচ্ছে। এই যে আমার বোনের ভাইয়ের বউ, ছোট মামা, ওখানে একটা বোন বসে আছে পাশে। তো ওই আরেকজন বোন একটা ঢুকছে, এই দেখো, এই আর কি করছি সব আমরা হাসি ঠাট্টা করছি, গল্প করছি। তো এই তো আমার বোন, এই বোনেরই বিয়ের পাকা কথা হচ্ছে। বোনটি আমার ছোট, কিন্তু তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে। এই যে দেখো।
তো মিষ্টি চায়ের জল সব দেওয়া হয়ে গিয়েছিল, ওটা দেখানো হয়নি। এখন আবার রাতের খাবারটা দেওয়া হচ্ছে, লুচি, বেগুন বাহার, তো চিকেন কষা, চাটনি, পাঁপড় এসব দেওয়া হচ্ছে। এটা আমার সেজো মামা দিচ্ছে খেতে, তো বলছে আমাকে ভিডিও কর, তো ওই ভিডিও করছি। তো খেতে দেওয়া হচ্ছে সবাইকে। তো এখানে আমার মেয়ে ভিডিও করছে, তো আমার মেয়েকে বলছে ভিডিও করছিস তো ভালো করে কর। তো সব হাসি ঠাট্টা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। ছেলের বাড়ি সবাই খুবই ভালো মানুষ, তো হাসি ঠাট্টা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, গল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, একেই তো বলে পাকা কথা। তো দেখো এখানে আমার একটা বোনের মেয়ে এক্ষুনি থাকতে রেডি হবে বিয়ের জন্য। দেখছো বিয়ে এখনও হয়নি, তার জন্যই রেডি হওয়ার জন্য আয়নায় মুখ দেখছে। তো এই যে আমার বোন লজ্জা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার মেজো মামার শ্বশুর মশাই, মানে আমার যে বোনের বিয়ে হচ্ছে তার দাদু। তো আমরা সব নাতনিরা মিলে চেপে ধরেছি, আর কি করছি। দেখো কত লজ্জা পাচ্ছে দাদু, দেখছো কত লজ্জা পাচ্ছে দাদু। আমরা দাদুর সঙ্গে খুবই আর কি ঠাট্টা করলাম, এ করলাম। তো নাতনিরা মিলে এই দেখো এবার সব চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, এবার সব চলে যাচ্ছে। তো এবার আমার দিদিমাকে আমরা বলছি উলু দাও, পাকা কথা হয়ে গেল, সব চলে যাচ্ছে, এবার উলু দিয়ে করো, বিদায় দাও। তো এবার সব হয়ে যাওয়ার পর রাত্রিরে সবাইকে খাওয়া দাওয়া করে এখন মামিরা সব খেতে বসেছে। তো ওরা খাচ্ছে, গল্প করছে। তো চলো ভিডিওটা এখানে এখন শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখতে থাকো। তো মায়ের বাড়ি দুটো অনুষ্ঠানই মিটে গেছে। তো আমার বোনকে বলছি ছেলের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ছেলেকে নিয়ে আমার কাছে দুদিন চ, অনেক দিন তো আমার বাড়ি যাওয়া হয়নি। তো এসেছে ছেলেকে নিয়ে আমাদের বাড়ি, দেখো আমরা বাড়ি এসে গেছি। তো এখন ছেলেকেও খাওয়াচ্ছে। তো এই যে ওর মেসো ওকে রাগাচ্ছে, আমরা সব বসে গল্প করছি আর ওর মেসো ওকে রাগাচ্ছে। তো এরম করে হাসি ঠাট্টা করে সময়টা কেটে যাচ্ছে। তো দেখো ওর মেসো ওর সঙ্গে ইয়ার্কি করে যাচ্ছে আর ও রেগে যাচ্ছে। এখন রাত দশটা পনেরো বাজে। তো চলো আমরাও খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ব্লগে। নমস্কার।